একটু অন্য ধরনের আচার আমি আপনাদেরকে দেখাই, বাঁশের আচার। দুধ পুকুরের সামনে আমি এখন দাঁড়িয়ে আছি, আর এই যে এই চুম্বকগুলো দেখতে পাচ্ছেন, এই চুম্বকগুলো হচ্ছে জলের মধ্যে ফেলে পয়সাগুলো, কিন্তু যে খুচরো পয়সাগুলো ওরা কালেক্ট করে। একশো টাকা। ওগুলো কি প্লাস্টিকের তো? আসল?
Original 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 rudraksha.
আচ্ছা দিদা, বলছি ওই যে বড় যে মূর্তিগুলো আছে শিবের, ওগুলোর দাম কিরকম পড়ছে? আর এটাই বলতে গেলে তারকেশ্বরের মেন প্রবেশ পথ, তারকেশ্বর রাজবাড়ি। খালি গায়ে কিন্তু ঠাকুরকে দর্শন করবে, দর্শন করতে হবে, এটাই কিন্তু নিয়ম। একটা নল থেকে বাবার মাথা থেকে যে দুধ ঢালা হচ্ছে সেটা আসছে, আর এক নল দিয়ে যাচ্ছে দুধ পুকুরে। এই মন্দিরের খুব কাছাকাছি একটি হোটেল, নাম হচ্ছে লোকনাথ হোটেল। এখানের রুমগুলো এবং রুমের যে প্রাইসগুলো, ভাড়াগুলো আমি আপনাদেরকে একটু দেখাবো। Hello guys, welcome to Sanjit Creation V fifty. চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি এখন যাচ্ছি তারকেশ্বরে। সামনেই শিবরাত্রি আসছে এবং অনেক পুণ্যার্থী আছে এই শিবরাত্রিতে কিন্তু তারকেশ্বরে জল ঢালতে যায়, প্রচুর ভিড় হয় প্রতি বছর তারকেশ্বরে। দু হাজার পঁচিশে তারকেশ্বরের কীরকম কি নতুন নিয়ম হয়েছে, কিভাবে তোমরা পুজো দেবে, কিভাবে যাবে, অল ডিটেলস আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো। আমি এখন আছি হাওড়া স্টেশনে। হাওড়া থেকে যাচ্ছি আমি তারকেশ্বর ট্রেনে করে, এবং ট্রেন জার্নির কিন্তু আলাদা আমি এই ভিডিওটা দিয়ে রেখেছি, তোমরা চাইলে কিন্তু এই ভিডিওটা দেখে নিতে পারো। এতে তোমরা কিভাবে হাওড়া থেকে তারকেশ্বর যাবে, টিকিট মূল্য, টাইমিং, কোন ট্রেন যাচ্ছে, সব কিন্তু এই ভিডিওটাতে দেওয়া আছে, তোমরা এই ভিডিওটা দেখে নেবে। তো চলো আমি এখন যাচ্ছি তারকেশ্বর। তারকেশ্বরের অল ডিটেলস আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবে, তোমরা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এই যে হাওড়া স্টেশনে চলে এলাম, এখন বাজে আটটা সাতচল্লিশ। তো চলো এবার যা যাক টিকিট কাউন্টারে টিকিটটা কাটবো। তো এই হচ্ছে টিকিট হাওড়া থেকে তারকেশ্বর, মাত্র পনেরো টাকার টিকিট পড়লো, দেখতেই পাচ্ছেন পনেরো পনেরো টাকা দিয়ে আমরা চলে যাব তারকেশ্বর। হাওড়া থেকে তারকেশ্বর মাত্র পনেরো টাকা, লোকাল ট্রেন। এবার কোন কোন ট্রেনগুলো যায় আমি চার্টে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নেবে। বোর্ডে প্রথমে আমরা দেখে নেবো যে ট্রেনটা আমাদের কত নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে এবং কখন ছাড়বে। এই যে দেখতে পাচ্ছেন সেকেন্ড লাস্টে আছে তারকেশ্বর লোকাল, এবং ওটা ছাড়ছে হচ্ছে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে নটা পাঁচ। এই যে এখানে কিন্তু প্ল্যাটফর্ম নাম্বার কটাই ছাড়ছে সব ডিটেলস দেওয়া আছে। হাওড়া তারকেশ্বর লোকাল নটা পাঁচ, পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। তো চলো পাঁচ নম্বর প্ল্যাটফর্মে যাওয়া যাক। এই যে দেখতে পাচ্ছেন আমাদের পাঁচ নম্বর প্ল্যাটফর্মে হচ্ছে ট্রেন চলে এলো তারকেশ্বর লোকাল। এই যেখানে তারকেশ্বরটা দিয়ে দিল তারকেশ্বর। তো ফাইনালি হাওড়া থেকে আমাদের ট্রেনটি ছাড়লো নটা দশে, এবং চলো এখন ট্রেনে বসে আছি, কিছু ভিউ তোমাদেরকে দেখাই এবং একবারে দেখা হচ্ছে তোমাদের সাথে তারকেশ্বর স্টেশনে।
তো ফাইনালি ঢুকে গেল তারকেশ্বর স্টেশনে। এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটি দিয়েছে। এখন বাজে দশটা ছত্রিশ, তারকেশ্বর। তো ফাইনালি হাওড়া থেকে চলে এলাম তারকেশ্বর। এক ঘন্টা চল্লিশ মিনিটের জার্নি করে চলে এলাম তারকেশ্বর। এবং কোন কোন স্টেশন হয়ে এলো তারকেশ্বর হাওড়া থেকে টোটাল, তার আলাদা একটা ভিডিও করা আছে, কত খরচ, কোন কোন স্টেশন হয়ে এলো, অল ডিটেলস দেওয়া আছে এই ভিডিওটা। Howrah to Tarakeswar train journey all details আছে, তোমরা অবশ্যই এই ভিডিওটা দেখে নেবে। আপাতত আমি এখন দাঁড়িয়ে আছি তারকেশ্বর রেল স্টেশনে। এবার এইখান থেকে আপনারা মন্দিরে কিভাবে যাবেন, দু হাজার পঁচিশে মন্দিরে কী কী নতুন নিয়ম হয়েছে, টাইমিং অল ডিটেলস থাকছে আজকের এই ভিডিওতে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এই হচ্ছে তারকেশ্বর স্টেশন, তারকেশ্বর লেখা আছে। আর স্টেশন থেকে বেরিয়ে এসেই দেখতে পাচ্ছেন অনেক টোটো স্ট্যান্ড এবং রিক্সা আছে। তো এখানে এখান থেকে তোমরা যদি মন্দিরে যাও, ভাড়াটা একটু জানিয়ে রাখি, তোমরা যদি টোটোয় করে যাও পার হেড দশ টাকা করে ভাড়া পড়বে, তবে লোক হলে তবে কিন্তু ছাড়বে। আর রিক্সায় করে তোমরা যদি যাও, এই যে রিক্সাগুলো দাঁড়িয়ে আছে, রিক্সায় করে গেলে কিন্তু পার হেড তিরিশ টাকা করে ভাড়া পড়বে, তবে একজন হলেই কিন্তু রিক্সাতে করে নিয়ে চলে যাবে। মানে তোমরা যদি তাড়াতাড়ি যেতে চাও তো রিক্সা করে তিরিশ টাকা ভাড়া দিয়ে যেতে পারো। এবং এখান থেকে হেঁটেও কিন্তু যাওয়া যায়, হেঁটে যেতেও বেশিক্ষণ সময় লাগে না। হেঁটে গেলে কিন্তু সাইডে আরও দর্শনীয় কিছু স্থান পাবে, সেগুলো দেখতে পাবে। তবে যারা একদমই হাঁটতে পারবে না তারা কিন্তু অটো সরি টোটো কিংবা এরকম টানা রিক্সাতে করে কিন্তু যেতে পারেন। স্টেশন থেকে কিছুটা হেঁটে এসেই এই যে এখানে বোর্ড মারা আছে মন্দির যাওয়ার রাস্তা। এই যে সোজা গলিটা দেখতে পাচ্ছেন, এই সোজা গলি দিয়েও কিন্তু যাওয়া যায়। আর এছাড়া এই যে সোজা রাস্তাটা, এইটা দিয়েও কিন্তু মন্দিরে যাওয়া যায়। তো এটা দিয়ে যাবো, এটা দিয়ে একটু শর্টকাট হয়। চলে এলাম এখন নেতাজি সুভাষচন্দ্র বসু তোরণের সামনে। আর এটাই বলতে গেলে তারকেশ্বরের মেন প্রবেশপথ। তো এখানে তিনটে মূর্তি আছে শিবের। এখানে দেখতে পাচ্ছেন সতীর যে দেহত্যাগের মুহূর্তটা এখানটায় তুলে ধরা হয়েছে। এখানে হচ্ছে মহাদেব হচ্ছে সমুদ্র মন্থনের সময় যে বিষপান করেছিল সেই মুহূর্তটা এখানে তুলে ধরা হয়েছে। আর একদম ওপরে মহাদেব বসে ধ্যান করছেন, সেটা তুলে ধরা হয়েছে। তো এই তিনটে মূর্তি তোরণেই বা এই গেটে তোমরা দেখতে পাবে এবং এখান থেকে সোজা চলে যেতে হবে। তো তোরণ থেকে কিছুটা এগিয়ে আসার পর দেখতে পেলাম তারকেশ্বর রাজবাড়ি। এটা হচ্ছে রাজবাড়ি। আর রাজবাড়ির সোজা ওই যে গেটটা দেখতে পাচ্ছেন, ওটাকে বলা হয় হাতিশালা। ওটাও সামনে থেকে আমি দেখাবো, তবে রাজবাড়িটা একটু দেখাই। আর রাজবাড়ির এই যে পাশের রাস্তাটা ধরে সোজা গেলেই হচ্ছে বাবার মন্দির পাবেন। তার আগে আমি আপনাদেরকে আরও কিছু দেখাই।
আচ্ছা, রাজবাড়ি থেকে যে গেটটা দেখা যাচ্ছিল সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে রাজারাও ভারমল্ল তোরণ। তবে এটার আরেকটা নাম আছে হাতিশালা, হাতিশালা নামেও এইটাকে অনেকে চেনে। এই গেটটা ধরে সোজা গেলেই প্রথমে পড়বে রাজবাড়ি এবং তারপরেই পড়বে মহাদেবের তারকেশ্বর মন্দির। হাতিশালা থেকে প্রবেশ করে প্রথমেই পড়ছে হচ্ছে পার্কিং অফিস। এই যে পার্কিং অফিসটা এখানে, এখানে সমস্ত ধরনের গাড়ির পার্কিং চার্জ সমেত ডিটেলস এখানে দেওয়া আছে, একটু দেখাই। আর পার্কিং প্লেসটা হচ্ছে রাজবাড়ির সামনে, সেই যে রাজবাড়ি ওর সামনে বড় পার্কিং প্লেস আছে ওখানে, ওটাও দেখাবো। তার আগে এই ভাড়াটা একটু দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন এখানে বড় বাস হচ্ছে আড়াইশো টাকা এবং অটো টোটো তিরিশ, মোটর সাইকেল হচ্ছে দশ। অনেকগুলো গাড়ি অনুযায়ী ভাড়া আছে, আপনারা একটু এটা চার্টটা দেখে নেবেন। আর এই যে রাজবাড়ি, রাজবাড়ির সামনে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন বড় জায়গা, এটা হচ্ছে পার্কিং প্লেস। এখানে শুধুমাত্রই বড় গাড়িগুলোকে পার্কিং করা হয়, একশো টাকা করে নেয়। একশো টাকায় আপনারা এখানে সারাদিন রাখতে পারবেন। আর বাইক এবং সাইকেল রাখার জন্য ওই সাইডে আলাদা গ্যারেজ আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে বাইক, ছোট গাড়ি এগুলো পার্কিং করা হয়। এখানে দেখতে পাচ্ছেন মোটর সাইকেল পার্কিং দশ টাকা। আর এটা হচ্ছে মন্দিরের এই যে যাওয়ার রাস্তা, তার পাশেই আছে, রাজবাড়ির সামনের দিকটায় আছে এটা। মানে বড় গাড়ি এবং ছোট গাড়ি রাখার জায়গা, পার্কিং প্লেসটা কিন্তু আলাদা। আচ্ছা, এখন চলে এসেছি তারকেশ্বরের দুধ পুকুরের সামনে। এই হচ্ছে ঘাট, তবে মেন ঘাট হচ্ছে এখান থেকে এই রাস্তা ধরে যেতে হবে। তবে এটা আরেকটা অন্য ঘাট, এখানে অনেক ভক্তরাই স্নান করেন। তো এখানে দেখতে পাচ্ছেন কটা বাচ্চা হচ্ছে চুম্বক দিয়ে জলে ফেলছে, কেননা ওখানে খুচরো টাকা অনেকেই প্রণামী দেয়, তো সেগুলো নেওয়ার জন্য এগুলো ফেলছে। আমি কাছ থেকে একটু দেখাবো। দুধ পুকুরের সামনে আমি এখন দাঁড়িয়ে আছি, আর এই যে এই চুম্বকগুলো দেখতে পাচ্ছেন, অনেক ভারী কিন্তু, তিনটে করে চুম্বক আছে। এই চুম্বকগুলো হচ্ছে জলের মধ্যে ফেলে পয়সাগুলো কিন্তু, যে খুচরো পয়সাগুলো ওরা কালেক্ট করে। আচ্ছা, দুধ পুকুরের সামনে অনেক দোকান আছে ছোট ছোট। এখানে আপনারা শিবের মূর্তি আরও পিকচার আরও এগুলো পেয়ে যাবেন। তো এই ছোট যে শিবের মূর্তিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চল্লিশ টাকা। আচ্ছা দিদা, বলছি ওই যে বড় যে মূর্তিগুলো আছে শিবের, ওগুলোর দাম কিরকম পড়ছে? সাড়ে চারশো।
সাড়ে চারশো। একটা বাটি দিয়ে দেবো আপনাকে, একটু বড় বাটি দেবো।
ও মানে ওই শিবলিঙ্গর সাথে এই যে এরকম বড় বাটি ও ওগুলো থাকছে।
এক্সট্রা কিনতে হয়, ওর মধ্যে বাটি বসিয়ে দিয়ে আপনাকে গুছিয়ে দেবো।
আচ্ছা, ওটা সাড়ে চারশো টাকা বাটি সমেত।
দেখিয়ে নিন।
আচ্ছা, দেখাচ্ছে।
দাম।
পয়সা করে তো আপনি নিয়ে গিয়ে পরীক্ষা করতে পারবেন যে এটা অরিজিনাল কি কি দেখতে পারবেন, আমার অসুবিধা নেই।
আচ্ছা, এই
আর এই আদিযোগীর কিরম দাম?
আদি যোগীর এইটা হচ্ছে আড়াইশো টাকা ত্রিশুল দেওয়া, এটি দুশো টাকা ত্রিশুল দেওয়া,
আড়াইশো দুশো। আর একদম ছোট যেটা দেখা যাচ্ছে, হ্যাঁ
এটি এটা ষাট
ষাট টাকা।
সব থেকে কম।
আচ্ছা, সব থেকে কম ষাট টাকা থেকে আপনারা আদিযোগীর এরকম মূর্তি পেয়ে যাবেন।
ষাট টাকা। একশো, একশো একশোর মধ্যে এটা দিয়ে দেবে।
আর শিবের সব থেকে ছোট মূর্তিগুলো এই তিরিশ টাকা করে।
এইগুলো তিরিশ টাকা, একদম ছোট।
ওর সাথেও কি আপনারা এই যে বাটিগুলো দিচ্ছেন,
এটা বসা না।
বাটিটা আলাদা কিনতে হবে ছোট মূর্তি নিলে?
আচ্ছা আমি দিয়ে দেবো একটা আপনাকে।
ও
এইগুলো একশো টাকা।
একশো টাকা। ওগুলো কি প্লাস্টিকের তো রুদ্রাক্ষ?
না না না
হ্যাঁ না,
আসল?
ঠিক না, আপনি দেখুন না, ওই জন্য আমি দিয়ে দিচ্ছি।
অরিজিনাল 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 রুদ্রাক্ষ।
আচ্ছা, অরিজিনাল রুদ্রাক্ষের মালা। এটা কটা আছে রুদ্রাক্ষ?
এটা কত? এটা একশো আট, একশো আট।
একশো আট।
একশো আটটা আছে
একশো আটটা
এইটা প্লাস্টিক দেখুন,
রুদ্রাক্ষের মালা।
যে এই মালাটা, এই
প্লাস্টিক দেখুন,
আচ্ছা,
মালাটা কত দাম বললেন?
প্লাস্টিক।
এইগুলো প্লাস্টিকের।
আড়াইশো টাকা।
হ্যাঁ, এবার বুঝতে পারছেন জিনিসটা?
আড়াইশো টাকা দাম আছে।
হ্যাঁ হ্যাঁ,
নিয়ে দেখুন।
পরে জব টপ করবেন বা মহাদেবের পুজো করবেন,
দিদা এটা দুশো টাকার মধ্যে কিন্তু দিয়ে দেবে। বা এটা মহাদেবেও পুজো করা যায় বা নিজে গলায় কিন্তু পরা
আচ্ছা,
এইগুলোই মহাদেবের পুজো করে।
যায়।
এই দোকানটা হচ্ছে এই যে দুধ পুকুরের একদম সামনে। আমরা আপনারা এখান থেকে এইগুলো অনেক কম দামে কিন্তু পাবেন।
হাতিশালা ঘাট,
হাতিশালা ঘাটের পাশে একদম, হাতিশালা ঘাট বা দুধপুকুরও বলে তো এটাকে। হ্যাঁ,
এর থেকেও বড় আছে, এগুলো একশো টাকা করে, এগুলো বড়। সূর্য, সূর্য সকালবেলা উঠে সূর্যদেবকে প্রণাম করতে হয়।
সূর্যদেব, এগুলো রিং, এগুলোর দাম কেমন আছে?
কোনগুলো?
এইগুলো
ওগুলো নব্বই টাকা বড়গুলো,
নব্বই টাকা বড়।
ছোটগুলো এই যে ছোট, এটা ছোট, এগুলো সত্তর।
হ্যাঁ, আচ্ছা, এইটা সত্তর টাকা আর এই বড়গুলো হচ্ছে নব্বই টাকা।
কামান
বড় বড়টা আমি দেখাচ্ছি, এই যে বড়, এটা হচ্ছে নব্বই টাকা।
সত্তর আছে, ষাট আছে, চল্লিশ।
আর এইগুলো বেলপাতা আছে না?
না ওগুলো সাপ বাবার
না,
আর না, এইগুলো বলছি
মাথায়।
এটা বেলপাতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো বেল পাতা।
বেলপাতা, বেলপাতা। আর এগুলো সাপ।
যারা উঠে পেট চালাবার মতো তো তাদেরকে নিয়ে বসতে হবে।
আচ্ছা, এইগুলো কি কপারের আছে?
বলুন একটা কথা, না ওগুলো পেতলের,
পেতলের?
পেতলের।
অল্প পেতলের, মানে পাতলা পেতল দেওয়া আছে।
এগুলো কিরকম দাম পড়ছে?
ওগুলো পঞ্চাশ টাকা, ষাট টাকা, আবার ছোট্টগুলো আছে কুড়ি টাকা,
পঞ্চাশ ষাট। ও, আর বেলপাতাগুলো কি এরকমই দাম?
না চল্লিশ টাকা, এরকমই।
পন চল্লিশ টাকা। আচ্ছা, এই বেলপাতাগুলো চল্লিশ টাকা করে আপনারা এরকম পেয়ে যাবেন। আচ্ছা, এই মুহূর্তে চলে এলাম মন্দিরের সামনে। এই হচ্ছে মন্দিরের মূল প্রবেশ পথ। ওপরে শিবশম্ভু আছে, শাঁখ বাজাচ্ছে। আর এই হচ্ছে মন্দির।
মন্দিরের ওই যে মূল গেট দেখতে পাচ্ছেন, মূল প্রবেশপথ থেকে প্রবেশ করে এখানে এই যে ব্যারিকেড করা আছে, এইখান থেকে কিন্তু আপনাদেরকে সোজা ব্যারিকেড ধরে গিয়ে মন্দিরে পুজো দিতে হবে এবং মন্দিরের ভেতরে জল ঢেলে কিন্তু চলে আসতে হবে। এবার ধূপ মোমবাতি বাবার উদ্দেশ্যে কিন্তু এই বাইরে জ্বালানো হচ্ছে, ভেতরে যেহেতু জ্বালাতে দেয় না ধূপ মোমবাতি, তাই বাইরে কিন্তু বাবার উদ্দেশ্যে এখানে ধূপ মোমবাতি জ্বালা হচ্ছে, এটা মন্দিরের একদম সামনে। আচ্ছা, এই এই মুহূর্তে মূল মন্দিরের ভেতরে আমরা প্রবেশ করেছি, মানে মূল মন্দির তো এইটা, ভেতরে এখন ঠাকুর দেখবো, তবে এখান থেকে এতটাই ভিডিও করতে পারবো, এর ভেতরে আর ভিডিও করা অ্যালাউ নয়। এই যে এখানে নোটিশ দেওয়া আছে মন্দিরের ভেতরে ফটো তোলা নিষিদ্ধ, এবং এখান থেকেই আমি তাই মন্দিরটা দেখালাম। এবার এখান থেকে হচ্ছে যদি ছেলেরা ঠাকুর দর্শন করে, খালি গায়ে কিন্তু ঠাকুরকে দর্শন করবে, দর্শন করতে হবে, এটাই কিন্তু নিয়ম। আর মন্দিরের সামনে এই জায়গাটা এখন কাজ চলছে, এখানে নন্দীশ্বর ছিল, এখানে এই ফ্লোর টাইলস গুলো বেছানো হচ্ছে, কাজ চলছে, এগুলো হয়ে গেলে আবারও নন্দীশ্বরকে এখানে বসানো হবে। এইটা হচ্ছে মন্দিরের এই যে মূল মন্দির, মন্দিরের সামনে বিশ্রামাগার যে জায়গাগুলো থাকে পুরো সেই রকম আটচালার একটি ঘর, এখানে নন্দীশ্বর থাকেন, কাজ চলছে এখন। আর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ঘন্টা। আর মূল মন্দিরে পুজো দেওয়ার পর অবশ্যই এই মন্দিরটা একবার দেখে যাবেন, এটা হচ্ছে কালী মন্দির। এই যে এই রাস্তা আমরা পুজো দিলাম, পুজো দিয়ে এই পাশের এই গলিটা ধরে এলাম, এসে এই যে কালী মন্দির, এটাও অনেক পুরনো একটি মন্দির। এই যে এখানে অনেকগুলো মূর্তি করা আছে, দুর্গা মূর্তি আছে, কালী মূর্তি আছে, ভেতরে কালী ঠাকুর আছে। ভেতরে তো ভিডিও অ্যালাউ নেই, তাই এখান থেকে আমি আপনাদেরকে দেখালাম মন্দিরটা। ঠাকুর দেখার জন্য আপনাদেরকে আসতে হবে এখানে। বাবার মাথায় যা জল ঢালা হচ্ছে, দুধ ঢালা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এইখান থেকে কিন্তু পাইপ দেওয়া আছে বা নল করা আছে, এখান থেকে যাচ্ছে জল, সাদা জল একদম যাচ্ছে পুকুরে, একদম দুধটা কিন্তু পুকুরে গিয়ে পড়ছে, সেই জন্যই নাম হচ্ছে দুধ পুকুর। মানে বাবার মাথায় যে দুধ ঢালা হচ্ছে সেইটা কিন্তু একদম পাইপ দিয়ে সোজা গিয়ে দুধ পুকুরে পড়ছে, আর সেটাই কিন্তু নাম হচ্ছে দুধ পুকুর। এখানে দেখতে পাচ্ছেন দুটো নল করা আছে, একটা নল থেকে বাবার মাথা থেকে যে দুধ ঢালা হচ্ছে সেটা আসছে, আর এক নল দিয়ে যাচ্ছে দুধ পুকুরে, এই দুধগুলো চলে যাচ্ছে সব দুধ পুকুরে। আচ্ছা, ছাদের ওপর থেকে আমি আপনাদেরকে মন্দিরটা একটু ভালো করে দেখাই। এই হচ্ছে মূল মন্দির, এই হচ্ছে প্রবেশদ্বার, এন্ট্রি এন্ট্রি গেট এখানটায়। আর মন্দিরের সামনে এখানে হচ্ছে আটচালা, এখানে কাজ চলছে, তোমাদেরকে দেখালাম। এবং এই হচ্ছে মূল মন্দির, আর পাশে হচ্ছে দুধ পুকুর। এইটা হচ্ছে দুধ পুকুর। বাবার মাথায় যে দুধ জল ঢালা হচ্ছে সেগুলো গিয়ে মিশছে হচ্ছে দুধ পুকুরে, যেটা মন্দিরের পেছন থেকে যাচ্ছে, সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখালাম। আচ্ছা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নেতাজি সুভাষচন্দ্র বসু তোরণের একদম সামনে। এখানে একটি দোকান আমি আপনাদেরকে দেখাই, গৌরীশঙ্কর ভাতের হোটেল।
এখানে ভাতের তো হোটেল আছে, প্লাস এখানে কিন্তু বিভিন্ন ধরনের আচার পাওয়া যাচ্ছে। এখানে একটু অন্য ধরনের আচার আমি আপনাদেরকে দেখাই, বাঁশের আচার। আশা করি আপনারা এই ধরনের আচার কোনোদিন খাননি। আপনারা যদি তারকেশ্বর আসেন, এই নেতাজি সুভাষচন্দ্র বসু তোরণের সামনে এই গৌরীশঙ্কর ভাতের হোটেলে আসবেন, এখানে এই ধরনের আচার পেয়ে যাবেন। বাঁশের আচার থেকে শুরু করে সব ধরনের আচার কিন্তু এখানে আপনারা পাচ্ছেন, বিভিন্ন ধরনের আচার। প্লাস এখানে হচ্ছে ভাতের হোটেল, আপনারা ভাত খেতে পারেন। তো এই হচ্ছে গৌরীশঙ্কর হোটেলের খাওয়া দাওয়ার যে তালিকা সেটা দেখতেই পাচ্ছেন। সবজি দশ টাকা, তরকারি দশ টাকা, ভাজা দশ টাকা, কচুরি পাঁচ পিস তিরিশ টাকা। তো এই প্রাইসে আপনারা এখানে খাবার খেতে পারবেন। এবার আমি তোমাদেরকে এই তারকেশ্বরে কিছু হোটেল দেখাই। তোমরা যারা এই তারকেশ্বরে এসে থাকার প্ল্যান করছো দু একদিন, তাদের জন্য একটি হোটেল আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই হোটেলটা হচ্ছে মন্দিরের খুব কাছে এবং খুব কম খরচায় কিন্তু আপনারা ভাড়া দিয়ে এই হোটেলে থাকতে পারবেন। তো চলো বাদবাকি ফেসিলিটি আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এই মুহূর্তে চলে এসেছি মন্দিরের খুব কাছাকাছি একটি হোটেল, নাম হচ্ছে লোকনাথ হোটেল। এখানের রুমগুলো এবং রুমের যে প্রাইসগুলো, ভাড়াগুলো আমি আপনাদেরকে একটু দেখাবো।
এখানে অনেকে আসে কি করে পুজো দেয়, পুজো দিয়ে চলে যায়, অনেকে আসে নাইট স্টে করে। এবার দুটো ভাড়া আমরা কম্প্রোমাইজ করে নিই। আপনি এলেন পুজো দিয়ে চলে গেলেন, সেক্ষেত্রে চারশো পাঁচশোর মধ্যেও আপনি বেশ সুন্দর পরিপাটিওয়ালা রুম পেয়ে যাবেন। এবার ধরুন নাইট স্টে করলেন সেক্ষেত্রে আটশো টাকা, যদি এসি নেন আপনি এসিতে হাজার টাকা।
আচ্ছা, রুম নিলে কি রুমের মধ্যে আপনারা খাবার প্রোভাইড করেন না খাবার আলাদা প্রাইস দিতে হয়?
অবশ্যই আমাদের রুম সার্ভিস আছে।
রুম সার্ভিস আছে, মানে খাবার।
হ্যাঁ, আপনি চাইলে সমস্ত কিছু আপনি ফোন করে দিলেন, সমস্ত কিছু রুমের মধ্যে পৌঁছে যাবে। বলুন। আপনার হোটেলের নাম্বারটা আপনাকে দিয়ে দিচ্ছি, nine seven three two six five eight zero two eight. এই নাম্বারে ফোন করলেই পেয়ে যাবেন। আমাদের গুগলেও সমস্ত অ্যাড দেওয়া আছে, ওখানে ছবিও দেওয়া আছে, সমস্ত রূপে যাবে। এমনকি আপনি যদি এসে ফোনও করেন, আমরা যেয়ে রিসিভ করে নিই। তো আমাদের পুজো দেওয়ার ব্যবস্থাও আছে সুন্দরভাবে। আমাদের পুরোহিত মশাই আছেন, উনি আপনাকে সঙ্গে করে নিয়ে যেয়ে জল ঢালিয়ে বেশ সুস্থভাবে পুজো করিয়ে আবার রুমে পৌঁছে দেবে। প্রসাদের প্রসাদের সব রকম ব্যবস্থাই আমাদের এখানে আছে।
সো গাইজ, তাহলে এই ছিল আজকের ভিডিও। এখন দাঁড়িয়ে আছি স্টেশনে, তারকেশ্বর ঘুরে টোটাল ভিডিও করে আবার চলে এসেছি স্টেশনে। এবার যাব হচ্ছে বাড়ি। সারাদিন সেই ভোর চারটের সময় উঠে চারটে থেকে টোটাল ভিডিও করে যাচ্ছি, ঘর থেকে বেরিয়েছি তারপর থেকে কিন্তু টোটাল ভিডিও করে যাচ্ছি। অল ডিটেলস আজকের এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপাতত আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা অন্য কোনো ভালো ভিডিওতে। টাটা।